হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে। তো সচরাচর সেমন একটা বড় ভিডিও করা হয় না, তো অনেকদিন পর ভাবলাম আজকে একটু শুরু করি। তো আজকের দিনটা ছিল শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার। তো শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার আমি কিভাবে পুজো করলাম আর সারাদিনে কী করলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি প্রতিদিনের তুলনায়। তো সবার প্রথমে আমি বিছানাটা তুলে নেব। তো তারপর আমার সকালে শুরু হয় বিছানা তোলা থেকে। তো সবার প্রথমে আমি বিছানা তুলে তো তারপরেই ঘর থেকে বেরোই। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে আমার ঘরের বিছানা চাদর থেকে শুরু করে ঘরের কালারটা, ঘরের পর্দা সবই সাদা, কারণ সাদা আমার ফেভারিট কালার। আর যে আমার পুতুলটা দেখতে পারছো বড় যে টেডিটা, সেই টেডিটাও হচ্ছে সাদা লালের ভিতর। আর সাদা আর বেগুনি কালার হচ্ছে আমার সবথেকে প্রিয় কালার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানার তোলাটা হয়ে গেল। এবার একটু টেডিটা বিছানায় রেখে একটু আলনাটাও গুছিয়ে নেব। আর এই টেডিটা দেখতে পাচ্ছ, এই টেডিটা অনেক পুরনো, আজ থেকে প্রায় আট ন বছর আগেকার। আমার খুবই ফেভারিট, আমার প্রাণ বলতে পারো এক কথায়। তো বাসি নাইটিটা ছেড়ে নিলাম। তো এবার আলনাটা গোছাতে শুরু করে দিলাম। আলনায় তেমন একটা জামা কাপড় থাকে না, দু একটা থাকে আর নাইটি ফাইটিই থাকে, তেমন আমি কিছু বের করি না, যেহেতু একা থাকি আর সেরকম একটা অগোছালো ঘরটা হয় না। যেহেতু একা থাকি তার জন্য আলাদা করে আর টাইমও বের করতে হয় না ঘর গোছানোর জন্য। আর আমার বর যখন বাড়ি থাকে, মানে সারাদিন ঘর গোছানোর বাইরে মানে আর কিছু করাই যায় না। সারাদিন ঘর গোছাই, আবার আমার ঘর গোছানোই থাকছে না। ধরো যেমন ধরো একটা কোনো কিছু একটা নেমে আলনা থেকে একটা নিতে গিয়ে আরও দুটো তিনটে উল্টোপাল্টা করে দিল আর ফেলে দিল। বিছানার চাদর ফাদর সব সময় অগোছালো হয়ে থাকে। আর আমি অগোছালো পছন্দ করি না, আর সব সময় ও অগোছালোই করে। তো দেখো ঘরটা পুরো গোছানো হয়ে গেছে, কেমন লাগছে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমার বড় টেডিটা, আর একটা কিউট একটা আমার কাছে ছোট্ট পুতুল আছে, তো সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। দেখো এটা নিয়েছিলাম আমি আমাদের এইদিকে একটা মেলা, নাটনার মেলা থেকে। তো আরও অনেক পুতুল আছে, সেগুলো আমার বাবার বাড়িতে আছে, পরে এক সময় নিয়ে আসবো, তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তারপর ফুল তুলতে চলে এলাম। বাসি নাইটি যেহেতু ছাড়া হয়ে গেছে, কারণ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকাল সকাল ফুল তুলতে হবে, নাহলে ফুল তেমন একটা পরে পাবো না। আর আমার না অনেক ফুল লাগে মানে পুজো দিতে, একটু মানে আসনটা একটু ভরা ভরা থাকবে পুজোর আসনটা, খুব ভালো লাগে। তো তার জন্য আমি একটু সকাল সকাল ফুলটা তোলার চেষ্টা করি, মানে চেষ্টা করি, যেদিন হয় হয়, যেদিন না হয় পরে একবারে স্নান টান করে তো তারপর তুলি। তো তার প্রথমে নীলকণ্ঠ তুলে নিলাম, তো তারপর সাদা ফুল, এগুলোকে কী বলে, টগর ফুল, আমরা তো টগর ফুল বলি, আবার সাদা ফুলও বলে। তো তোমরা কী ফুল বলো তো কমেন্টে জানিও। তো দেখো আমার অনেক ফুল তোলা হয়ে গেছে। তো এরপর যাবো আমি ফ্রেশ হতে। তো বাসি নাইটি ছেড়েই সোজা চলে গেছি ফুল তুলতে। তো আমি কী ফেস ওয়াশ ইউজ করি তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো তারপর চলে এলাম আমি আমার শ্বশুর শাশুড়ির ঘরে। শ্বশুর শাশুড়ির ঘরের বিছানাটা তুলতে চলে এলাম। তো এখন শ্বশুর শাশুড়ির ঘরের বিছানাটা তুলছি, দিয়ে তারপর পরিষ্কার করে আমি সকালে একবারে যখন বিছানা তুলি তো হালকা পাতলা ঘর গুছিয়ে তো তারপরেই বের হই। তো বিছানাটা তোলা হয়ে গেছে, এখন আলনায় যে কটা জামা কাপড় ছিল তো সে কটা গুছিয়ে নেব। আর আমার শ্বশুর শাশুড়ির ঘরেও দেখো তেমন একটা জামা কাপড় থাকে না, আর আমার ঘরেতে একেবারেই কম থাকে। একটা জিনিস তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি এইমাত্রই খেয়াল করলাম, একটা বড় ভিডিওতে তো ভয়েস ওভার দিতে একবারে তো দিয়ে সম্ভব নয়, কেটে কেটে দিতে হয়। তো যখন একটা একবার ভয়েস দেওয়া হয়ে যাচ্ছে সেটা আমি দ্বিতীয়বার যখন শুনতে যাচ্ছি দেখছি যে যে তো কথাটা আমি খুবই বেশি ইউজ করছি। তো জানি না এখনও বারবার তোই বলে যাচ্ছি। তো শ্বশুর শাশুড়ির ঘর গোছানো কমপ্লিট। তো আমার ঘরে চলে এলাম। তারপর আবার তো আমার ঘরে দুটো গাছ লাগানো আছে, একটা হচ্ছে স্নেক প্লান্ট আর স্নেক না স্পাইডার প্লান্ট, আর একটা হচ্ছে মানি প্লান্ট। তো সেই দুটো গাছকে আমি বাইরে রোদে রেখে দেবো। দুই তিন দিন পর পর করে আমি একবার করে গাছগুলোকে একটু বাইরে রোদে দিই। জলটা প্রতিদিন দেওয়া হলেও রোদে প্রতিদিন বার করা হয় না। তো তারপর আমি সব ঘর ঝাড় দিয়ে দেবো। তো সব ঘর ঝাড় দিয়ে একবারে ঘরটর মুছে তো তারপর যাবো রান্নাঘরে। তো আমার ঘরে ঝাড় দেওয়া হয়ে গেলো। তারপর প্রথমে আমার ঘরটাই মুছে নিই। তো তারপরে এক এক সব ঘরও মোছা হয়ে গেছে। তো তারপর রান্নাঘরে চলে এলাম, চা বসিয়ে দিলাম, কারণ যে আমার দাদা শ্বশুর তো সকালে ওনার চা লাগে, তো ওনার চা দিয়ে তারপর রান্নাও চাপিয়ে দিলাম। আজকে গ্যাসেই চাপিয়েছি, উনুনে চাপাইনি। আজকে করছি ডাল আর হচ্ছে ভাত, আলু সিদ্ধ ছিল। আজকে নিরামিষ রান্না হবে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসের প্রথম সোমবার বললে কথাটা ভুল হবে, কারণ এমনিতে এমনি সোমবারের দিনটা নিরামিষ খায়। তো শ্বশুরমশাইকে যে সমস্ত জিনিসগুলো বাজার থেকে আনতে বলেছিলাম নিয়ে এসেছে, যেমন দই, তারপর ফল, ঘি, মধু ইত্যাদি ইত্যাদি। তো এখন আমি দেখছিলাম যে কোন শাড়িটা পরে পুজো করব। তো তেমন একটা আমার শাড়ি নেই, কারণ আমি মানে শাড়ি পরি না সচরাচর, চুড়িদারই পরি। মানে কোনো রিলেটিভের বাড়ি বা কোনো পুজো আশ্রা হলেই শাড়ি পরি, তাছাড়া শাড়ি পরা হয় না। তো হালকা পাতলা একটা শাড়ি বের করে নিলাম, সুতির শাড়ি পিঙ্ক কালারের। তো স্নান করে তো হয়েই গেছে, তো শাড়িটা পরে নিয়েছি। তো এখন একটু রেডি হয়ে নেব। তো বাড়িতে পুজো করবো, কী আর রেডি হবো। তো রোজকার মতন যে ক্রিমটা আমি ইউজ করি তো সেই ক্রিমটা ভালো করে মানে মেখে নিলাম। ইচ্ছা আছে শ্রাবণ মাসের যে কোনো একটা সোমবার মন্দিরে গিয়ে পুজো করব, দেখি কত দূর কী হয়, ইচ্ছা তো আছে। তো আমার কাছে দু ধরনের চুড়ি আছে, একটা দুটো মোটা মোটা পাথর বসানো আছে একটু কাজ করা, আর যেগুলো নর্মালি হয় সবুজ চুড়ি চিকন চিকন, তো সেই ধরনেরও আছে। মোটা মোটা যেগুলো সেগুলো আমার শাশুড়ি কিনে দিয়েছে, আর যে সরু সরুগুলো সেগুলো আমি কিনেছি। তো দুটো চুড়ি ভীষণ সুন্দর। আর আমি হালকা করে কালকে হাতে মেহেন্দি পরে নিয়েছিলাম, আমার মেহেন্দিতে তেমন একটা কালার হয়নি। শুনেছি যে বর নাকি ভালো নাম আসলে নাকি কালার হয় না, হয়তো আমার বর ভালোবাসে না, তো তার জন্য আমার মেহেন্দিতে কালার হয়নি। তো তুলসী পাতা তুলে নিলাম, যেহেতু আমাদের এর আসনে গোবিন্দ আছে, আর গোবিন্দর ভোগে তুলসী পাতা না দিলে গোবিন্দ গ্রহণ করে না, তো তার জন্য। তো সবার প্রথমে পঞ্চ অমৃতটা তৈরি করে নিলাম। পঞ্চ অমৃত তৈরি করার জন্য সবার প্রথমে আমি কি করলাম, আমি একটা বাসনে দুধ নিয়ে নিলাম, যে বাসনটা দিয়ে মানে বাবার মাথায় জল ঢালবো সেই বাসনে। তো তার ভিতর দিয়েছি দই, মধু, ঘি, আর দিয়েছি সামান্য চিনি আর গঙ্গা জল। গঙ্গা জলটা মানে না দিলেও হয়, পরে দিলে হয়। তো গঙ্গা জল দিয়েছি আর একটু তিল। তো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে, তো অনেকে দেখেছি পঞ্চ অমৃত ঢেলেই রেখে দেয়, কখনোই সেটা করতে হয় না। বাবাকে সবার প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে, ভালোভাবে স্নান করিয়ে পরিষ্কার করে তো তারপর সুগন্ধি, যেমন গোলাপ জল বা কি সুগন্ধি দিয়ে গোলাপ জল দিয়ে তারপর ঢালতে হবে। ঢেলে তো তারপর ফুল পাতা বেলপাতা দিয়ে রেখে দিতে হবে। অনেকে দেখেছি এই পঞ্চামৃত ঢেলে এইভাবে দুধের ভিতরেই রেখে দেয়। আর আরেকটা জিনিস যেটা খেয়াল করতে হবে, কখনোই যেন শিবের যে মাথা, মানে যেখানে রাখা হয় মাথা তো ওই করা যায় না, শিবের মাথা সবসময় ভিজা রাখতে হয়, কিন্তু সেটা তো করা সম্ভব না। তো নিচে যে ভাতটায় রাখা হয়, মানে প্লেটের মতন যে থালাটা কি বলে বেশ ভুলে গেছি, তো সেইখানে সবসময় জল রাখতে হয়। তো এইদিকে আমার সব কিছু করা কমপ্লিট, ভোগের থালাও সাজিয়ে দিয়েছি, পাঁচ প্রকারের ফল আর কিছু সন্দেশ নিয়ে এসেছিলাম। আমাদের ঘরে কৃষ্ণ আছে আর আছে জগন্নাথ, অনেক ধরনেরই ঠাকুর আছে। আমার শ্বশুরবাড়িতে সবাই কৃষ্ণ ভক্ত। আর এটা হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি ছিল। তো সুগন্ধি জলটা সবার শেষে আমি ঢেলে দেবো বাবার মাথায়। তোমরা কি জানো রবিবারের দিন তুলসী পাতা আর সোমবারের দিন বেলপাতা তুলতে হয় না? আর একটা জিনিস মাথায় রাখবে, কৃষ্ণর ভোগে সবসময় তুলসী পাতা যায় আর শিবের ভোগে কখনোই তুলসী পাতা যায় না। আর দেখো বন্ধুরা, ঘেমে কি হয়েছে আমার চোখ মুখের অবস্থা। আর ঠাকুর ঘরে খুবই গরম, তো তারপর কিছু রিলস বানিয়ে তো একটা ঘুম দিয়ে লম্বা। তো বিকালে আমাদের বাড়িতে আয়ুষী এসেছিলো, আয়ুষীকেই একটু খেপাচ্ছিলাম, ওকে পাজি মেয়ে বললে রেগে যায়, তো সেটাই করছিলাম। তো ভিডিওটা এইখানে এন্ড করেছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।